20 থেকে 30 টাকা দামের মধ্যে ব্রা পাওয়া যাবে।
ওকে,
2000 টাকার মাল কিনলে আপনি 5000 টাকা লাভ হবে। সব নতুন কালেকশন চলে আসে। এটা হলো আপনি গিয়ে নতুন মধ্যে আপনার লেস করা মাল, সম্পূর্ণ তোলা বুল। চিকেনের মধ্যে আরেকটা আছে সুতি চিকেন, থাই চিকেন বললে মালটা খুব সুন্দর, এগুলো খুব সুন্দর কোয়ালিটি। ইন্ডিয়ান গুড্ডি বলে অনেকে, যে ইন্ডিয়ান গুড্ডি, এটা যে এখানে আপনি গিয়ে গুড্ডি লেখা আছে পাঞ্চ করা। এটা হলো আপনার 9 গার্ড করা আছে, এলাস্টিক গুলো খুব ভালো, গরম হোক ঠান্ডা হোক শীত হোক, সামনে শীত আসতেছে, শীতের মধ্যে 12 মাসে ব্যবহার করতে পারে।
12 মাস ব্যবহার করতে পারবে।
সুন্দর এলাস্টিকের মধ্যেও আবার আপনাকে 9 গার্ড করা, 2 গার্ড করা হবে। এগুলো একবারে পিওর সুতি বলে, এগুলোর আপনাকে ধুইলেও কখনো কালার চলে যাবে না। কুচির মধ্যে স্টিচ ব্রা বলে এই মালগুলো খুব সুন্দর চলতেছে। এই যে এই মালটা দেখেন খুব সুন্দর লেস করা, এই যে কয়েকটা কালার আছে, গোল্ডেন বকলেস লাগানো আছে, ফুল চিকেন। প্রত্যেকটা মালের কাপড়ে এখানে নিচে মোটা আছে, উপরে এলাস্টিক আছে, একবারে সফট পাতলা কাপড়ের মধ্যে।
হবে।
লবণ পানিতে ধুন আর আপনি গিয়া গরম পানিতে ধুন, কালার এগুলো কখনো যাবে না। সুন্দরের মধ্যে পেন্টি আছে, 8 থেকে 10 টাকা দামের পেন্টি আমার কাছে আছে। এই যে লেস করা থাকে, মোটা পদের সেমিজ আছে, চিকন সেমিজ আছে। কমের ব্রা পেয়ে যাচ্ছেন চাইনা গুলো, সুতির মধ্যে আছে, স্টিচের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইজান নতুন নতুন কালেকশন চলে আসছে নাকি?
সব নতুন কালেকশন চলে আসছে, সব নতুন, সব নতুন নতুন সাল, নতুন বছরের নতুন কালেকশন এসে পড়ছে।
একদম 26 সালের নতুন কালেকশন, নতুন বছরের নতুন কালেকশন। ভাই প্রায় শুরু কত টাকা থেকে ভাই?
প্রায় শুরু মাত্র 20 থেকে 30 টাকার মধ্যে শুরু হবে আপনাদের ব্রা।
মাত্র 20 থেকে 30 টাকা থেকে শুরু।
জি, মাত্র 20 থেকে 30 টাকার মধ্যে শুরু হবে।
আচ্ছা, এই যে হাতে একটা আছে, এটা কি কালেকশন ভাই?
এই যে খুব সুন্দর নতুন কালেকশনের মধ্যে যে আপনাকে 2026-এর যে নতুন Update collection, আপনি এখন 26 মাস আসেনি, মাত্র নতুন কালেকশন আমার দোকানে এসে পড়ছে।
আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনাকে মাত্র পাচ্ছেন আপনি 30 থেকে 40 টাকার মাঝখানে, 30 থেকে 40 টাকার মাঝখানে আছে।
30 থেকে 40 টাকায়।
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা হলো আপনি গিয়ে যে নতুন মধ্যে আপনার লেস করা মাল।
আচ্ছা ভাই, এটা কি কালেকশন ভাই? লেস করা,
জি, কালারগুলো খুব সুন্দর, আকাশি কালার, বেগুনি কালার, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মালের সুন্দর সুন্দর লেস কালার আছে।
সুন্দর লেস করা রয়েছে,
এলাস্টিক গুলো খুব সুন্দর, একবারে মজবুত, তোলা বুকে এগুলা সম্পূর্ণ তোলা বুক, এগুলো পরলেও খুব আরামদায়ক, কোনো পেন হবে না শরীরের মধ্যে।
একদম মজবুত এলাস্টিক হবে। আচ্ছা, কোনো পেইন হবে না।
এটা পেয়ে যাচ্ছেন আপনি 40 থেকে 45 টাকার মধ্যে, এর মাঝে মাঝে।
40 থেকে 45।
হ্যাঁ, এর মাধ্যমে।
আচ্ছা,
এর মধ্যে চিকেনের মধ্যে আরেকটা আছে সুতি চিকেন, এই যে মাত্র সুতি চিকেন, এগুলো আপনি গিয়ে পেয়ে যাচ্ছেন খুব অল্প দামে।
সুতি চিকেন
যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারির মধ্যে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
20 থেকে,
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ চায় যে না আন্ডারগার্মেন্টস নিয়ে ব্যবসা করবে, সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে?
জি, আমার কাছে সর্বনিম্ন 2 থেকে 3 হাজার টাকা মাল নিতে পারবেন।
2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই,
আর যারা ব্যবসা করতেছে অলরেডি, তাদের যে কোনো কোয়ান্টিটির প্রয়োজন, যে কোনো সাইজের, যে কোনো ব্রা প্যান্টির প্রয়োজন আপনার কাছ থেকে নিতে পারবে, অল ইন ওয়ান।
সব দিতে পারবো, সব দিতে পারবো, অল ইম্পর্টেন্ট সব দিতে পারবো। আপনাকে যে কোনো সাইজ হোক, যে কোনো প্রোডাক্টের হোক, আমাকে বললে হবে যে আমি এই মালটা লাগবে, আমি আপনাদের সংগ্রহ করে দিব। আশা করি মার্কেটে থেকে
আচ্ছা, যদি সরাসরি কেউ আসতে চায় তাহলে চলে আসতে হবে ঢাকা চকবাজার
ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 31। আমাদের দোকানের নাম হলো অপু এন্টারপ্রাইজ।
অপু এন্টারপ্রাইজ।
জি জি, আমাদের কাছে থাই চিকেনের
আচ্ছা, আমরা এক এক করে কালেকশনগুলো দেখতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এটা হচ্ছে কি ভাই?
এটা হলো থাই চিকেন বলে, এটা থাই চিকেন বললে মালটা খুব সুন্দর, এগুলো খুব সুন্দর কোয়ালিটি, কাপড়ও খুব সফট, এগুলোর মধ্যে প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ভালো।
থাই চিকেন। আচ্ছা, এর মধ্যে কালার হবে অনেকগুলো,
তোলা হুকের বডি, এর মধ্যে কালার হবে কয়েকটা, সাইজ হবে 32, 34, 36, 38, 40, পেয়ে যাবেন 42, 44-এর মধ্যে।
42 চলের মধ্যে।
জি, মধ্যে আছে আবার ইন্ডিয়ান গুড্ডি।
ইন্ডিয়ান গুড্ডি।
জি, ইন্ডিয়ান গুড্ডি বলে অনেকে, যে ইন্ডিয়ান গুড্ডি এটা আপনাকে মার্কেটে 2 থেকে 250 টাকার মতন বিক্রি হয়।
আচ্ছা
প্রত্যেকটা মাল খুব সুন্দর, নিচে মোটা উপরে মোটা, এগুলো সব জিনিস লাগানো, এক একটা প্রত্যেকটা জিনিস।
আচ্ছা
এটা হলো আপনাকে যে এখানে আপনাকে গুড্ডি লেখা আছে, পাঞ্চ করা, ইন্ডিয়ান লেখাও আছে। যারা নিতে চাচ্ছেন তারা পাইকারি, যারা ফোন করবেন তাদের জন্য দাম বলে দিব।
আচ্ছা,
আচ্ছা, তার মধ্যে আবার একটা আছে এভরিডে ব্রা বলে।
এভরিডে,
জি, এই যে একটা এভরিডে ব্রা বলে, এটা হলো খুব সুন্দর একটা, খুব ভালো কোয়ালিটি, খুব সফটের মধ্যে।
একদম সফটের মধ্যে,
এটা হলো আপনার 9 গার্ড করা আছে, এলাস্টিকও খুব ভালো, এটা ভিতরে নেট করা, আবার উপরে ভিতরে আস্তরও আছে, কুচি করা বেল্ট, এটা কোনো পেন করবে না, এটা পরবে কিন্তু আরাম পাবে, গরম হোক ঠান্ডা হোক শীত হোক, সামনে শীত আসতেছে, শীতের মধ্যে 12 মাসে ব্যবহার করতে পারবে আপনার।
ভিতরে নেট করা আছে। আচ্ছা আচ্ছা, 12 মাস ব্যবহার করতে পারবে। আচ্ছা,
এটা আপনাদের যে নেটের দেখালাম, আবার আপনি গিয়ে প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে সুতি, এগুলো চাচ্ছে অনেক, অনেক অ্যাভেলেবেল চাচ্ছে।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, সুতির মধ্যে, এর মধ্যে সব ভালো চলে।
আচ্ছা, শীত গরমে সুতি ভালো চলে।
মোটা বেল্ট আছে, উপরে আপনাকে খুব সুন্দর এলাস্টিকের মধ্যেও, আবার আপনাকে 9 গার্ড করা, 2 গার্ড করা হবে, তোলা বডি মাল, এগুলো সাইজ হবে 32, 34, 36। যারা নাকি পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, দাম বলে দিব।
আচ্ছা,
সুতির মধ্যে একটা মাল আছে খুব সুন্দর, বাটিও খুব সুন্দর, এগুলো একবারে পিওর সুতি বলে এগুলো।
সুন্দর,
হ্যাঁ, এগুলো 100% সুতি, এগুলো সাইজ হয় 32, 34, 36, 38, 40।
100% সুতি,
কালার গুলো আছে খুব সুন্দর সুন্দর কালার, এগুলোর আপনাকে ধুইলেও কখনো কালার চলে যাবে না, কোনো নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না,
এই একটা মাল আছে আপনাকে কুচির মধ্যে স্টিচ ব্রা বলে, কুচির মধ্যে স্টিচ ব্রা বলে।
কুচির মধ্যে স্টিচ,
এই মালগুলো খুব সুন্দর চলতেছে বর্তমানে, এগুলো খুব আরামদায়ক একটা।
একদম হিট কালেকশন।
অনেকে দেখা যায় ওপেন এলাস্টিকে পরলে নাকি কেউ পেন হয় বা দাগ পড়ে যায়, এগুলোতে কোনো দাগ পড়বে না, এগুলো খুব ভিতরে এলাস্টিক, ওপর দিয়ে ঢাকানো আছে, এগুলো এলাস্টিকের মতো খুব ভালো।
জি,
সর্বনিম্ন কম দামি আছে আমাদের কাছে 20 থেকে 30 টাকা দামের মধ্যে ব্রা পাওয়া যাবে।
20 থেকে 30 টাকার মধ্যে
জি, 20 থেকে 30 টাকা দামের যে কোনো মাল আপনারা নিতে পারবেন। দেখেন এইখানের মধ্যে একটা মাল আছে খুব সুন্দর লেস করা, এই যে এই মালটা দেখেন খুব সুন্দর লেস করা, এগুলো পরলেও আপনাদের খুব সুন্দর লাগবে।
লেস করা। আচ্ছা,
এই যে খুব সুন্দর মধ্যে একটা মাল, এগুলো আপনাকে লেস করা থাকে। এই যে কয়েকটা কালার আসে সুতির মধ্যে, বেল্টও সুন্দর লেখা আছে, বেল্টের মধ্যে লেখা আছে এলাস্টিক করা, প্রিন্টের মধ্যে আবার যে এগুলো সুতি, সব সুতি, সব সুতি, প্রিয় সুতি।
বেল্টের সুন্দর প্রিন্ট করা আছে, সব সুতি, পিওর সুতি।
এখানে যে গোল্ডেন বকলেস লাগানো আছে, এই গোল্ডেন বকলেসের চাহিদা অনেক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আছে একটা, আবার এর মধ্যে আছে আপনি গিয়ে নেটের এই সুতির মধ্যে বয়েলের কাপড় আরেকটা আছে, সুতির মধ্যে বয়েল, একবারে সুতি, পিওর সুতি এগুলো, এগুলো খুব সুন্দর এবং আরামদায়ক কাপড়, মাত্র 30 থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুতির মধ্যে বল কাপড়। আচ্ছা,
আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন, ঘরে বসে আজারা না থেকে বেকার জীবন কাটাচ্ছেন, তারা আমাদের থেকে 2 থেকে 3 হাজার টাকা মাল কিনে অবশ্যই ঘরের পণ্যতা আপনি অর্জন করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
মাত্র 30 থেকে 35 টাকা। আচ্ছা
যারা কি ঘরে বসে আপনি পাইকারিতে আপনাকে 3 পিস বিক্রি করে, আপনার অনেক কাপড় টাপড় বিক্রি করে, তারা অবশ্যই আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে। আশা করি আপনারা লাভ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
2000 টাকার মাল কিনলে আপনি 5000 টাকা লাভ হবে।
2000 টাকায় 5000 টাকা লাভ।
2000 টাকা 5000 টাকা লাভ, অর্ধেকের অর্ধেক লাভ হবে। এই যে দেখেন খুব সুন্দর একটা ফুল চিকেন বলে এটারে, খুব সুন্দরের মধ্যে একটা ফুল চিকেন।
ফুল চিকেন,
এগুলো চিকেন সব জায়গায় সব সময় পাওয়া যায় না। ফুল চিকেন প্রত্যেকটা মালের কাপড়ে এখানে নিচে মোটা আছে, উপরে এলাস্টিক আছে সুন্দর। এই যে কোনো পেন হবে না, কাপড়গুলো খুব কালার আছে কয়েকটাই, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার।
কয়েকটা কালার আছে।
যে কোনো কালার দরকার আপনার সব কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে স্টিচের মধ্যে লাইকমি বেল্টের আছে, যারা নাকি ইন্ডিয়ান লাইকমি খুঁজছেন, এটা হলো আপনাকে স্টিচের মধ্যে লাইকমি বলে।
লাইকমি বেল্টের
এই যে খুব সফটের মধ্যে একটি স্টিচের মধ্যে, খুব সফট, একবারে সফট, পাতলা কাপড়ের মধ্যে।
স্টিচের মধ্যে লাইকমি, একদম সফটের মধ্যে হবে,
অনেকে পাতলা কাপড় চায়, মোটা কাপড় চায়, সব ধরনের আছে।
সব ধরনের আছে।
দেখেন এই যে আপনার এলে কালার আছে কয়েকটা কালার, এই যে কালার, এই যে ঘুরলেই খালি ব্রা খুললে দেখবেন অনেকগুলো কালার বেরিয়ে গেছে।
এগুলো কালার তো গ্যারান্টি থাকবে ভাই।
জি, কালার অবশ্যই গ্যারান্টি। আপনি লবণ পানিতে ধরুন আর আপনি গিয়া গরম পানিতে ধরুন, কালার এগুলো কখনো যাবে না। এগুলো কালার প্রত্যেকটা কালারের গ্যারান্টি। আমাদের কাছে আসলে সেমিজের মধ্যে, এগুলো সেমিজ বলে, এগুলা বলে সেমিজ।
সেমিজ।
এগুলো আপনি দিয়ে যারা নাকি ব্রা পরতে ইচ্ছুক না, যারা নাকি সেমিজ পরে কমফোর্টেবল, এগুলো পিন ব্যবহার করতে পারে। এগুলো 30 থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের কাছে আছে পেন্টি, খুব সুন্দরের মধ্যে পেন্টি আছে, 8 থেকে 10 টাকা দামের পেন্টি আমার কাছে আছে।
পেন্টি 8 থেকে 10 টাকা পেন্টি।
এগুলো হলো কুচি পেন্টি বলে।
আচ্ছা
এটার ভিতরে সাইজ থাকে কয়েকটা, প্রত্যেকটা মাল আলাদা আলাদা করে সাইজ আছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে দাম আছে।
আচ্ছা,
আমাদের কাছে আছে আরো অনেক পথের সেমিজ, মোটা পদের সেমিজ আছে, চিকন সেমিজ আছে, মোটা সেমিজ আছে, চিকন সেমিজ আছে।
মোটা চিকন সব ধরনের সেমিজ আছে। আচ্ছা,
সবার আপনার এটা 36 থেকে 40 পর্যন্ত ব্যবহার করতে পারবে আমাদের কাছে।
36 থেকে 40
জি, 36 থেকে 40। আমার কাছে আছে ফোমের ব্রা।
ফোমের ব্রা,
জি, ফোমের ব্রা পেয়ে যাচ্ছেন চাইনাগুলো, এগুলো দেশি না, দেশিগুলো আছে, চাইনাগুলো আছে।
চায়নাগুলো। আচ্ছা ওকে,
আপনি যখন যেটা মন চায় তখন সেটাই নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা,
আমার কাছে আছে পেন্টি, সুন্দর সুন্দর পেন্টি আছে, অনেক সুন্দর পেন্টি কালেকশন আছে, অনেক সুন্দর স্টিচের মধ্যে পেন্টি কালেকশন আছে।
পেন্টির কালেকশন স্টিচের মধ্যে ফুল স্টিচ হবে,
স্টিচের মধ্যে বড় ছোট, জি বড় ছোট সব আছে, বড় ছোট সব মাল আছে আমার কাছে। আমার কাছে আছে লেস করা স্টিচের পেন্টি, এই যে লেস করা থাকবে, এই যে লেস করা থাকবে।
লেস করা থাকবে,
প্রত্যেকটা মালে আমরা গ্যারান্টি সহকারে বেচতে পারবো।
একদম গ্যারান্টি সহকারে সেল করতে পারবে।
যারা, আবারও বলছি, যারা নাকি ঘরোয়া বসে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই অল্প পুঁজিতে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্য তাদেরকে ব্যবসার জন্য। চকবাজারে এমন কিছু পাওয়া যায় না সেটা না, হয়তো আমি টাকা দিয়ে আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবো না, কিন্তু যে কোনো সমস্যা হোক চকবাজারে আমি আপনাদের সাথে থাকবো, অবশ্যই জ্ঞান দিতে পারবো। এই যে আপনাদের কাছে আছে তয়লা, যারা নাকি ঘরের মধ্যে আপনি গিয়ে হাত পোছার কাজে লাগে বা ড্রেসিং টেবিল পোছার কাজে লাগে, তয়লার মধ্যে আছে।
আচ্ছা, তোয়ালিয়া
আমাদের কাছে আছে আবার আপনি গিয়ে ছোট তয়লা, যারা নাকি পার্লার ব্যবহার করে, এই যে পার্লারের ফেসেসের জন্য এগুলা নেয়, এগুলোর দাম খুব কম দামের মধ্যে 120 টাকার মধ্যে 10 টাকা পিস পরে, মাত্র 10 টাকা পিস পরে।
একদম কম দামে। আচ্ছা,
এই যে পেন্টি, খুব সুন্দর মধ্যে পেন্টি আছে, যে খুব সুন্দর প্রিন্টের পেন্টি।
প্রিন্টের প্যান্টি।
জি, এগুলো সুতির মধ্যে আছে, স্টিচের মধ্যে আছে।
আচ্ছা, মানে আন্ডারগার্মেন্টসের সকল কালেকশন একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবে।
জি অবশ্যই পাবে। আমাদের দোকানে অনেকগুলো মাল আছে, সব মাল দোকানে রাখা সম্ভব হয় না।
আচ্ছা, ভিডিও কলে দেখার সুযোগ, দেখে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই ভিডিও করে দেখেন অসুবিধা। আর অথচ যারা নাকি আপনারা পাইকারি ব্যবসা করার জন্য উদ্যোগ নিতেছেন আমাদের কল দিবেন, যারা খুচরা নিবেন তারা আমাদের অবশ্যই কল দেন না, কারণ বিরক্ত করে অনেক কাস্টমার আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি। দেখা গেছে আপনার 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
তো 2, 4, 10 পিসের জন্য কেউ যোগাযোগ করবেন না।
জি এই যে দেখেন, এর মধ্যে আপনার চিকেনের মধ্যে আছে হাফ চিকেন, একটা দেখাইছিলাম ফুল চিকেন, এটা হলো half chicken.
হাফ চিকেন,
half chicken গুলো এগুলো চলতেছে, অনেক ভালো চলতেছে।
Half chicken
সুতি স্টিচের মধ্যে কাপড়, গেঞ্জি কাপড় বলে এটারে, স্টিচের মধ্যে গেঞ্জি কাপড়। এই কাপড়গুলো খুব সফট, অনেক সফট এই কাপড়গুলো।
খুব সফট হবে।
এই কাপড়গুলো ব্যবহার করে মজা পাবেন।
আচ্ছা,
আচ্ছা, আমাদের দাম নিয়ে কোনো চিন্তা করবেন না, দাম যেটুকু আছে আল্লাহর রহমতে আমরা দাম কম রাখবো, কারণ আমরা পাইকারি কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে পারেন।
কম দামের মধ্যে ভালো প্রোডাক্টটা নিতে পারবে।
আমরা তো কম দামের মধ্যে মাল সেল করি সব জায়গায়।
আচ্ছা, যদি কেউ সরাসরি চলে আসতে চায় কোথায় আসতে হবে?
যারা নাকি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চায়, যারা চকবাজারের মসজিদ মার্কেটের নিচে আমার দোকান আন্ডারগ্রাউন্ডে, যারা নাকি দোকান চিনবে না, মসজিদ মার্কেটের 1 নম্বর গেটে এসে আমাকে ফোন দিলে অবশ্যই আমি তাকে রিসিভ করতে পারবো।
এছাড়াও ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। দর্শক, আপনারা যদি ব্যবসা করতে চান, দেখা গেছে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই ভিডিও করে।